S I R নিয়ে উত্তপ্ত রাজ্য রাজনীতি, মৃত ভোটার বিতর্কে চাঞ্চল্য। এসআইআর নিয়ে উত্তপ্ত হয়ে উঠেছে রাজ্য রাজনীতি। এরই মধ্যে বিলকান্দা দুই গ্রাম পঞ্চায়েতের দুশো সতেরো নম্বর পার্টে মৃত ভোটারদের নাম থাকায় চাঞ্চল্য ছড়িয়েছে। বিজেপির দাবি, ওই এলাকায় শতাধিক মৃত ভোটার রয়েছেন, যাদের মধ্যে অনেকে দু হাজার পনেরো বা দু হাজার বাইশ সালেই প্রয়াত হয়েছেন, তবুও তাদের নাম রয়ে গেছে ভোটার তালিকায়। বিজেপি নেতা বিশ্বনাথ ধর অভিযোগ করে বলেন, এই মৃত ও অবৈধ ভোটারদের মাধ্যমেই তৃণমূল রাজ্যে ক্ষমতা টিকিয়ে রেখেছে। এসআইআর হলে ভোটার তালিকায় ফিরবে স্বচ্ছতা। অন্যদিকে তৃণমূল নেতা প্রবীর রাজবংশী বিজেপির অভিযোগ উড়িয়ে দিয়ে জানান, এটা সম্পূর্ণ রাজনৈতিক প্রচার। মৃত ভোটারের নাম থাকা ভুলবশত হতে পারে, কিন্তু তাতে রাজনীতি টানা হাস্যকর। রাজ্যের রাজনৈতিক অঙ্গনে এই মৃত ভোটার বিতর্ক ঘিরে শুরু হয়েছে নতুন তরঙ্গ।
উষারানী মজুমদার, এই উষারানী মজুমদার মারা গেছে দশ বছর। দিলীপ মজুমদার দু হাজার উনিশে মারা গেছে।
বলছি দাদা, উষারানী চক্রবর্তী কে হয় আপনার?
আমার মা।
উনি বেঁচে আছেন?
না না,
কবে মারা গেছেন?
নাইনটিন নাইনটিন উনিশশো উনিশশো
নব্বইতে, উনিশশো নব্বইতে মারা গেছেন। এখনো তো ওনার উনিশ সালে, নাইনটিন, আচ্ছা দু হাজার উনিশ সালে মারা গেছে।
উনিশ সালে মারা গেছে। হ্যাঁ, দু হাজার দু হাজার উনিশ।
এখনো তো ওনার নাম রয়েছে ভোটার লিস্টে, কি করে সম্ভব? আপনারা কি আবেদন করেননি?
আমরা আমি জানি ওখান থেকে কেটে দেবে, কোনো ডেথ সার্টিফিকেটও রয়েছে, কোনো অসুবিধা নেই।
আচ্ছা,
পঞ্চায়েতের থেকে আমরা সার্টিফিকেট এনেছি, তাও বলেছি। ওনারা যদি না কাটে সেটা তো আমাদের কিছু করার নেই।
মানে দু হাজার উনিশ মানে তারপরে আরো দুটো ভোট হয়ে গেছে, সেক্ষেত্রে কি আপনি ওনার নামে তো যদি ভোট পড়ে থাকে সেটা আপনারা জানেন?
হ্যাঁ, সেটা না জানবো না, কী করে জানবো কী করে ওটা, আমরা তো কিছু জানি।
কিন্তু আপনারা আবেদন করেছিলেন,
হ্যাঁ, আমরা পঞ্চায়েতে বলেওছিলাম।
এখনো তো নাম কাটেনি। আপনারা আপনারা কি
সেটা আমাদের কি ফল্ট আছে, আমরা কী করব, আমরা তো জানি না সেটা কেটেছে কি কাটেনি।
এই এটা বন্ধ কর।
এই যে রাজ্যে এসআইআর চালু হয়েছে, এতে কি মনে হয় আপনার, ভালো হবে না খারাপ হবে?
হুম, সবার ভালো হলে আমারও ভালো হবে।
এসআইআর এর ফলে যেটা হচ্ছে যে বহু মানুষ তাদের নাম বাদ যাচ্ছে এবং মৃত ভোটার, যেটা আপনার মায়ের ক্ষেত্রে হয়েছে,
হুম হুম হ্যাঁ, সে তো মৃত ভোটার, তাদের তো ভোট কোনো কোনো মতেই হয় না, সেটা তো সবাই জানে।
মানে আপনারা চাইছেন এসআইআর হোক?
সবার ভালো হলে আমার ভালো, আমি চাইবো যে আমি সবার ভালো হোক, তাহলে আমার ভালো হবে।
না না, আমি আপনার নামটা?
আমার নাম দীপক চক্রবর্তী।
দাদা, সন্ধ্যারানী রায় কে হয় আপনার?
আমার মা হয়।
উনি আছেন, বেঁচে আছেন?
না, দু হাজার চব্বিশ সালে মারা গেছে।
কবে মারা গেছেন? দু হাজার চব্বিশে মারা গেছে।
হ্যাঁ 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 ওরা যদি আমরা আবেদন করে এসেছি, আমাদের ডেথ সার্টিফিকেট দিয়েছে পঞ্চায়েত থেকে, যদি না কাটে সেটা তো আমাদের ফল্ট না।
এখনো তো ভোটার লিস্টে নাম দেখতে পাচ্ছি। আপনারা কি আবেদন করেননি? আপনারা আবেদন করেছিলেন?
হ্যাঁ হ্যাঁ ও আবেদন করেছি, ওরা ডেথ সার্টিফিকেট দিয়েছে, এখন কাটে না, কাটেনি, ভোটের লিস্ট থেকে আমাদের নামটা কাটেনি।
পঞ্চায়েতে গিয়ে আবেদন করেছিলেন? আর কেউ আছে মৃত ভোটার? আর কেউ আছে?
বলছি আমার বাবা আছে, দু হাজার তেইশ সালে মারা গেছে, রঞ্জিত রায়,
হ্যাঁ, ওনারও নাম রয়েছে।
ওনার নাম রয়েছে ভোটার লিস্টে।
এখন কি চাইছেন আপনারা?
আমরা চাইছি আমাদের বাবার নামটা যাতে কাটা হয়, সেই জন্য চাইছি।
এই যে এসআইআর হচ্ছে, তাতে আপনার আপনারা কি মনে করছেন?
হুম এসআইআর হচ্ছে, এটা তো ভালো জিনিস, হওয়ার তো দরকার, নাহলে যে হারে লোক সংখ্যা বাড়ছে। হুম
মানে কোনো আতঙ্ক রয়েছে এসআইআর নিয়ে?
না, আতঙ্ক নেই, যাদের আতঙ্ক তারা তো এখান থেকে চলে যাচ্ছে, আস্তে আস্তে সব গুটিয়ে পালাচ্ছে সব।
আচ্ছা আচ্ছা, আপনার নামটা একটু?
আমার নাম তরুণ রায়, আমি হচ্ছি সন্ধ্যা রানীর মেজো ছেলে।
আপনি কে হন? সন্ধ্যারানী রায় কে হন? বিলকান্দা দুই গ্রাম পঞ্চায়েতের দুশো সতেরো নম্বর পার্টে, যেটা বিজেপির পক্ষ থেকে অভিযোগ যে একাধিক মানে শতাধিক মৃত ভোটারের নাম রয়েছে এবং পরিবারের পক্ষ থেকে পঞ্চায়েতে জানানোর পরে সেই নামগুলো এখনো বর্তমান, এবং এই ধরনের যারা মৃত ভোটার তাদের ভোট দিয়ে তৃণমূল ক্ষমতায় আসছে।
দেখুন, একটা কথা বলি, এরা অ্যাকচুয়ালি প্রসিডিওরটা কিছু জানে না। আবেগের বশে পতাকা নিয়ে দৌড়ায় নির্বাচনের কদিন, নির্বাচন চলে গেলে ওদেরকে আর খুঁজে পাওয়া যায় না। এরা বোঝে না যে একটা মানুষ যতক্ষণ না তার ভোটার কার্ড স্যালেন্ডার না করে ততক্ষণ সে ডেথ সার্টিফিকেট পায় না। এই বিডিও অফিসে তার ভোটার কার্ড স্যালেন্ডার করবে, এখানে তার রেশন কার্ড স্যালেন্ডার করবে।